আহ, আজকে আপ- আজকে আপনি আপনার বক্তব্যে বললেন যে মিনিটসে রেকর্ডেড হয়নি।
মুখ্যমন্ত্রী ফাইলটা দাও। মুখ্যমন্ত্রী কালকে শুধু মিথ্যে কথাগুলো বলে গেছেন। উনি পঞ্চাশ শতাংশ মহিলাদের কথা বলেছেন। মোদিজি এই ওয়াকফ অ্যামেন্ডমেন্টে মহিলা, বিশেষ করে বিধবা, উইডো এবং অনাথদের জন্য প্রভিশন এনেছে। বলেছেন মেজরিটি মেম্বার নাকি নন মুসলিম, মাত্র দুজন মুসলিম মেম্বার, দুজন নন মুসলিম মেম্বারের কথা বলা হয়েছে। এদের অধিকারই নেই এই বিল আনার। স্টেক হোল্ডারদের ডাকা হয়েছিল দু হাজার তেরো সাল থেকে এগারো বছর, যেটা এক বছরের সমীক্ষা শেষ করার কথা, সমীক্ষা করতে পারেনি। এনাদের দুজন সচিব, তারা চারটি মিটিং ছিল, তার মধ্যে দুটো মিটিং আমি ডেট উল্লেখ করেছি, লখনৌতে একটা, দিল্লিতে একটা। এই মিটিংয়ে অ্যাটেন্ড করেছেন, কোনো বক্তব্য রাখেননি, মিনিটসে পার্টিসিপেট করেননি। মুখ্যমন্ত্রী বলেছেন বেলডাঙ্গাতে নাকি সব হিন্দুদের বাড়ি দোকান পাহারা দিয়েছে মুসলিমরা। বেলডাঙ্গাতে পঞ্চাশটা মন্দির ভেঙেছে, দুশো হিন্দু দোকান লুট করেছে, পাঁচশো বাড়ি ভেঙেছে। মুখ্যমন্ত্রী এখানে বলেছেন, কল্যাণ ব্যানার্জি বলেননি। রানী রাসমণি রোডে কল্যাণ ব্যানার্জি পাঁচজন, দশজন, পনেরো জন, পঁচিশ জন, পঞ্চাশ জন নামাজ পড়লেই সেই জায়গাটা ওয়াকফের হয়ে যাবে বলেননি উনি। আমরা বলেছি আপনার অধিকার নেই। মুখ্যমন্ত্রী বলেছেন টু থার্ড মেজরিটি দরকার। ক্লিয়ার লেখা আছে, এটা পরিষ্কার বলা আছে যে আপনার সিম্পল মেজরিটি হলেই পাস হয়ে যাবে, সিম্পল মেজরিটি হলেই। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার চব্বিশ ordinary bill, not constitutional amendment bill. It's need only simple majority, no need two third majority. মুখ্যমন্ত্রী পুরো মিথ্যে কথা, কালকে আমরা বনগাঁয় ছিলাম, সুযোগটাকে নিয়ে এখানে সমস্ত অসত্য কথা বলে গেছেন। কুড়ি মিনিটের জায়গায় বিয়াল্লিশ মিনিট বলতে দিয়েছে, লাইভ সম্প্রচারিত করে রাজনীতি করেছে। স্পিকার পার্টির একজন ক্যাডার হিসেবে কাজ করছেন এবং তিনি হাউসকে বলছেন টু থার্ড মেজরিটি দরকার। আমি দুবার লোকসভায় ছিলাম, উনি লোকসভার কি জানেন? এটা normal bill, need only simple majority. দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। সিএএ হয়েছে, কার্যকর হয়েছে, তিনশো সত্তর বাতিল হয়েছে, কাশ্মীরে ভোট হয়েছে, ট্রিপল তালাক বাতিল হয়েছে। পার্ক সার্কাস ময়দানে এই সিদ্দিকুল্লারা মুসলিম পার্সোনাল ল বোর্ডকে এনে মিটিং করেছিল, আটকাতে পারেনি। This is Hindustan.
সুকান্ত পাল অপূর্ব সরকার বলেছে কেরালা ইউপিতে সনাতনদের কিছু আছে, আমরা ন্যাশনাল অ্যাক্ট দাবি করি। আমি মনে করি এই হাউসে দিল্লির ভারত সরকারকে অনুরোধ করে সনাতন বোর্ড তৈরির প্রস্তাব আনা উচিত। লাভ জিহাদের বিরুদ্ধে উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, গুজরাটের মতো আইন আনা উচিত। পপুলেশন কন্ট্রোল বিল আনা উচিত, দুটির বেশি তিনটি মানে জন্ম নিয়ন্ত্রণ আটকানোর জন্য, কনভার্সন ধর্ম পরিবর্তন আটকানোর জন্য বিল আনা উচিত। এবং অবশ্যই গোটা পৃথিবীতে নাগরিক পুঞ্জি আছে, আমাদের দেশেও পশ্চিমবঙ্গ থেকে আওয়াজ উঠবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটি থেকে, we want N R C. প্রত্যেকটা দেশের নিজস্ব নাগরিক পুঞ্জি আছে, আমাদের দেশে কেন থাকবে না? তাহলে এখানে যে রোহিঙ্গাগুলো, যাদের ছবি আমি দুপুরের আগে আপনাদের দেখাচ্ছিলাম, সেই লোকগুলো থাকতে পারবে না? গুলশন কলোনিতে সাড়ে তিন হাজার ভোটার, এক লক্ষ আটানব্বই হাজার পপুলেশন থাকবে না? এটা হিন্দু মুসলমানের বিষয় নয়, এটা ভারতীয়দের নিজস্ব বিষয়। আমরা এগুলো বলেছি। এরা ওয়েস্টেজ অফ টাইম, এদের কথা কে শুনবে? মুখ্যমন্ত্রী যা বলেছে তার উত্তর আমরা সুন্দর করে দিয়ে দিয়েছি। বাইশ জন ওয়াকফ বোর্ডে এগারো জন আছেন, আর সিডাব্লিউসিতে বাইশ জন। এখানে মাত্র দুজন করে অমুসলিম প্রতিনিধির কথা বলা হয়েছে, মেজরিটি মুসলিম। মুখ্যমন্ত্রী বলেছেন স্টেক হোল্ডারদের ডাকেনি। মুখ্যমন্ত্রী সংখ্যালঘু কল্যাণের অতিরিক্ত সচিব জনাব এম এনাউর রহমান, সিও জনাব মোহাম্মদ আহসান আলী লখনৌতে চব্বিশ সাত দু হাজার তেইশ আর দিল্লিতে সাত এগারো দু হাজার তেইশ মিটিংয়ে অ্যাটেন্ড করেছেন। চারটের মধ্যে দুটো মিটিংয়ে। No input, no comment in resolution, মিনিটসে কোনো বক্তব্য নেই। বাজার মাতানো আর মুসলমান ভোটকে, এমনিতে তো majority more than majority Muslim vote পেয়েছেন। মালদা, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদে অল্প কিছু এদিক ওদিক হয়েছে, সেইটাকে ফিরিয়ে এনে মুসলিম ভোটটাকে একশোতে একশো করতে চান। এই মুখ্যমন্ত্রী সিএএ কে এনআরসি বলে আগুন লাগিয়েছিলেন বাংলায়। এই মুখ্যমন্ত্রী শ্যামবাজার থেকে স্মৃতির মোড় হেরে, এই সিদ্দিকুল্লাহ মাদ্রাসার বাচ্চাদের নামিয়ে প্রথম বর্ধমানে বাসে আগুন লাগিয়েছিলেন। আমরা এর বিরোধিতা করি।
এবং আমরা মনে করি ভারত দ্বিজাতি তত্ত্বে ভারত ভাগ হয়েছিল। মুসলিমদের জন্য মোহাম্মদ আলী জিন্না তৈরি করেছিলেন পাকিস্তান, আর হিন্দুদের জন্য হয়েছিল ভারতবর্ষ, তাই হিন্দুস্তান। আমরা মনে করি উনিশশো সাতচল্লিশের বিশা জুন এই বিধানসভা, যার নাম ছিল আইনসভা, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে জ্যোতিবাবুদের উপস্থিতিতে আটান্ন জন হিন্দু আইনসভার এমএলএ তারা রেজুলেশন করে পশ্চিমবঙ্গকে ভারতের সঙ্গে রেখেছেন, আর বাকি অংশ পূর্ব পাকিস্তানে গেছে। সেদিনও সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো একুশ জন মুসলিম আইনসভার এমএলএ ভোট দিয়েছিল পাকিস্তান ভুক্তির জন্য। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে প্রণাম করি, জ্যোতিবাবুকে সম্মান করি। তারা যদি সেদিন না করতেন, আজকে বাংলাদেশের মতো আমাদের প্রত্যেকের অবস্থা হতো। মেয়েরা শাখা পলা পড়তে পারছে না, চিন্ময় প্রভু লয়ার পাচ্ছে না, মাথার সিঁদুর দেওয়া যাচ্ছে না, গলার কণ্ঠি নেই, মাথায় টিকা টিকি শিখা কেটে ফেলতে হচ্ছে, ধুতি পরা বন্ধ করে দিতে হয়েছে। হিন্দু ছেলেমেয়েরা কলেজ ইউনিভার্সিটি স্কুলে যেতে পারছে না, হিন্দুদের বাড়ি থেকে বেরোনো বন্ধ। আজকে যদি সাতচল্লিশের বিশে জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের এখানে না রেখে যেতেন, আমাদের অবস্থা একই জিনিস।